নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। রাজ্য পুলিশে অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের রিক্রুটমেন্টে এবার কিন্তু সিবিটি পরীক্ষার সূচনা হলো। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, রাজ্য পুলিশে সাইবার ক্রাইম শাখায় দু হাজার চব্বিশ সালে একটা ভ্যাকান্সি বেরিয়েছিল, যেখানে তোমাদের বিভিন্ন পোস্টের ভ্যাকান্সি ছিল। তার মধ্যে একটা ক্লার্ক পোস্টের ভ্যাকান্সিও কিন্তু ছিল, অনেকে তোমরা সেটা অ্যাপ্লাই করেছিলে। সেটা এক্সাম ডেট প্রকাশিত হয়েছে, একই সঙ্গে সেটা এক্সাম ভেন্যু প্রকাশিত হয়েছে, অর্থাৎ কোথায় এক্সাম নেওয়া হবে। আর সবথেকে বড় বিষয় হলো, এটা তোমাদের কিন্তু অফলাইন পরীক্ষা হবে না, কম্পিউটার বেস টেস্ট নেওয়া হবে, সিবিটি মোডে অনলাইন পরীক্ষা নেওয়া হবে। তো তোমাদের কবে কার পরীক্ষা পড়েছে কীভাবে চেক করবে, একই সঙ্গে তোমাদের রিপোর্টিং টাইম কার কার ক্ষেত্রে কী রয়েছে সেটা তোমরা কীভাবে চেক করবে, সেই সঙ্গে তোমাদের কী কী ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, কী কী ডকুমেন্ট তোমরা এক্সামের দিন নিয়ে যাবে সাথে করে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো গুরুত্বপূর্ণ একটা ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ W B police dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের এখানে রিক্রুটমেন্ট অপশানটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো দেখো, নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে তোমাদের advertisement to the post of দেখতে পাচ্ছ, নিউ বলে লেখা আছে। এর পাশে তোমাদের গেট ডিটেলসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো দেখতে পাচ্ছ নতুন একটা পেজ ওপেন হলো, যেখানে তোমাদের দু দুটি লিস্ট পাবলিশ হয়েছে। বলা হচ্ছে candidates list for data entry operator contractual post for computer based test. দেখতে পাচ্ছ দুটি ডেটে তোমাদের এক্সাম নেওয়া হবে, একটা হচ্ছে পাঁচ দুই দু হাজার পঁচিশ আর একটা হচ্ছে চার দুই দু হাজার পঁচিশ। তো ফেব্রুয়ারি মাসের চার তারিখ এবং পাঁচ তারিখ পরীক্ষা রয়েছে। তোমরা এখানে পাশের লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমাদের কোন কোন ডেটে কার এক্সাম সেই লিস্ট তোমরা ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রথম লিস্ট ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের যে পরীক্ষাটা রয়েছে সেই পরীক্ষা লিস্ট। তো এখানে তোমাদের বলা হচ্ছে candidates list for data entry operator contractual post for computer based test on zero four zero two twenty twenty five at R C C Institute of Information Technology, Canal S Road, Beleghata, Kolkata, West Bengal. এখানে পিনকোড দেওয়া আছে। তো এই জায়গায় তোমাদের কিন্তু সিবিটি পরীক্ষা নেওয়া হবে R C C Institute of Information Technology বেলেঘাটায়, এখানে তোমাদের সিবিটি পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। তো এখানে দেখো বাঁদিকে রয়েছে সিরিয়াল নাম্বার, তারপরে অ্যাপ্লিকেশন আইডি নাম্বার, তারপরে প্রার্থীর নাম, তারপরে প্রার্থীর গার্জেনের নাম, তারপরে প্রার্থীর অ্যাড্রেস, তারপরে এখানে রিপোর্টিং টাইমটা দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে তোমরা কি করবে, ওপরে দেখতে পাচ্ছ একটা সার্চ বাটন রয়েছে, এখানে ক্লিক করে তোমাদের নামটা ক্যাপিটাল লেটারে টাইপ করে সার্চ করে দেখে নেবে এর মধ্যে তোমাদের নাম আছে কিনা। দুটি লিস্টই কিন্তু চেক করে নিও, এবং নাম থাকলে তার পাশে তোমাদের বাবার নামটা দেখে নেবে ঠিকঠাক আছে কিনা, তার পাশে অ্যাড্রেসও দেখতে পাবে। তো এইভাবে ভেরিফাই করে নেবে এবং তোমাদের কোন টাইমে রিপোর্টিং রয়েছে, রিপোর্টিং টাইম কী রয়েছে, কোন ডেটে এক্সাম, সেগুলো ভালো করে দেখে নিও, ঠিক আছে।
তো বন্ধুরা, এই লিস্টটায় মোট একশো তেত্রিশটা পেজ রয়েছে, তো অনেক বড় একটা পিডিএফ। এখানে তোমাদের রিপোর্টিং টাইম যেটা বলা হচ্ছে সকাল নটা, ফার্স্ট শিফটের যে পরীক্ষা তার রিপোর্টিং টাইম সকাল নটা, আর লাস্ট শিফটের পরীক্ষা রিপোর্টিং টাইম হচ্ছে বিকাল চারটে, ঠিক আছে। এবারে তোমাদের দেখিয়ে দেবো ইনস্ট্রাকশন কী কী দেওয়া হয়েছে, কী কী ডকুমেন্ট নিয়ে তোমরা এক্সাম সেন্টারে যাবে। দেখো, বলা হয়েছে instructions to the candidates regarding examination for the post of data entry operator. এখানে এক নম্বরে বলা হয়েছে all candidates are requested to carry the original and xerox copy of the following documents. যেখানে কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে, অ্যাপ্লিকেশন ফর্ম, তোমরা যে ফর্ম ফিল আপ করেছিলে সেই ফর্মটা প্রিন্ট আউট, তার সঙ্গে তোমাদের এডুকেশনাল সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, কম্পিউটার সার্টিফিকেট, এই সমস্ত সার্টিফিকেটগুলো, তার সঙ্গে তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, একই সঙ্গে আদার সার্টিফিকেট থাকলে সেগুলো, ঠিক আছে। এছাড়া বলা হচ্ছে আধার কার্ড, এইসব ডকুমেন্ট তোমরা অরিজিনাল নিয়ে যাবে, সাথে তোমাদের জেরক্স কপিও নিয়ে যেতে হবে এক্সাম সেন্টার। এখানে বলে দেওয়া হয়েছে for verification at the examination venue, তো এক্সাম সেন্টারে তোমাদের কিন্তু এগুলো ভেরিফাই করা হবে। তারপরে দুই নম্বরে বলা হচ্ছে the candidates are requested to be present at the examination venue as per reporting time for verification of document. তো তোমাদের যে রিপোর্টিং টাইমটা দেওয়া হয়েছে সেই টাইম অনুযায়ী তোমরা এক্সাম সেন্টারে পৌঁছে যাবে, সেখানে তোমাদের কিন্তু ভেরিফিকেশনের সময় লাগতে পারে, তো একটু হাতে সময় নিয়ে তোমাদের এক্সাম ভেন্যুতে পৌঁছে যাবে রিপোর্টিং টাইম অনুযায়ী। তিন নম্বরে বলা হচ্ছে any kind of canvassing, malpractice or use of unfair means in the examination will lead to the cancellation of the candidature even it is detected in future or at any stage of recruitment. তো কোনো অসৎ উপায় অবলম্বন করলে রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে যে কোনো মুহূর্তে কিন্তু তোমাদের প্রার্থীপদ বাতিল হতে পারে, এটা মাথায় রেখো। চার নম্বরে বলা হয়েছে no request for change of exam venue and date will be entertained. তো এক্সাম ডেট, ভেনু এগুলো কিন্তু চেঞ্জ করা যাবে না, যার যে ডেটে পরীক্ষা পড়েছে, যে সেন্টারে পরীক্ষা পড়েছে সেখানে কিন্তু এক্সাম দিতে যেতে হবে, এটা বলা হয়েছে। The board shall not be responsible if a candidate is unable to reach the exam venue due to any dislocation or due to his or her incorrect filling up of application. তো বলা হচ্ছে বোর্ড কিন্তু কোনো দায়ী থাকবে না, এক্সাম সেন্টারে যদি ক্যান্ডিডেট পৌঁছাতে না পারে সময় মতো, সেক্ষেত্রে কিন্তু বোর্ড কোনো দায়ী থাকবে না। পাঁচ নম্বরে বলা হচ্ছে the candidates are advised to visit the website of the West Bengal Police triple W dot W B police dot gov dot in or West Bengal Cyber Crime Wing triple W dot cyber crime wing dot W B dot gov dot in to be updated with the information concerning the instant recruitment. তো বলা হচ্ছে তোমাদের এই রিক্রুটমেন্ট সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য ওয়েস্ট বেঙ্গল পুলিশের এই অফিসিয়াল ওয়েবসাইটে এবং ওয়েস্ট বেঙ্গল সাইবার ক্রাইম শাখার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে তোমাদের ফলো করতে হবে, এখানে তোমাদের পরবর্তী আপডেট দেওয়া হবে।
আচ্ছা, এরপরে দেখো দ্বিতীয় লিস্ট, পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে যে এক্সামটা রয়েছে তার লিস্ট এটা। এখানেও বলা হয়েছে candidates list for data entry operator contractual post for computer based test on zero five zero two twenty twenty five at R C C Institute of Information Technology, Canal S Road, Beleghata, Kolkata, West Bengal. এখানে পিনকোড দেওয়া আছে। তো এর ক্ষেত্রে কিন্তু সেম জায়গায় তোমাদের পরীক্ষা নেওয়া হবে পাঁচই ফেব্রুয়ারি, কিন্তু একই ভেন্যুতে অর্থাৎ একই সেন্টারে তোমাদের পরীক্ষা থাকছে। এখানে তোমাদের বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে অ্যাপ্লিকেশন আইডি, নাম, গার্জেনের নাম, তোমাদের অ্যাড্রেস, রিপোর্টিং টাইম তোমাদের এখানে মেনশন করা আছে। তোমরা এখানে সার্চ অপশানে ক্লিক করে তোমাদের নাম সার্চ করে দেখে নেবে এর মধ্যে তোমাদের নাম আছে কিনা। দুটি পিডিএফই কিন্তু সার্চ করে দেখে নিও, হয়তো একটাই নেই একটাই আছে, এরকম হতে পারে, ঠিক আছে। যারা যারা অ্যাপ্লাই করেছিলে ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাইবার ক্রাইম শাখায় ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য, তোমরা কিন্তু অবশ্যই চেক করে নিও। এবং আগে তোমাদের যেটা বললাম ইনস্ট্রাকশন যেগুলো দেওয়া হয়েছে, যে সমস্ত ডকুমেন্টের কথা বললাম, সেগুলো তোমরা অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যাবে, ঠিক আছে। বন্ধুরা, এই লিস্টগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা সহজে ডাউনলোড করতে পারবে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, বা তোমরা টেলিগ্রাম অ্যাপটায় গিয়ে সার্চ করবে Career Wisdom লিখে C A R double E R একটা স্পেস দিয়ে W I S D O M লিখে সার্চ করবে, সেখানে জয়েন বাটন পেয়ে যাবে। জয়েন বাটনে ক্লিক করে তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে, ঠিক আছে।